Hey guys, good morning and welcome back to my channel. So কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। আর আজকে দেখো চলে এসেছি শাড়ি টাড়ি পরে এখানে অঞ্জলি দিতে। আর দেখো সরস্বতী পুজোর পরের দিনে অঞ্জলিটা হয়, গোটা ষষ্ঠীর অঞ্জলি যেটাকে আমরা বলে থাকি। তো বেবি হওয়ার পরে সব মায়েরাই দেয় গোটা ষষ্ঠীর অঞ্জলি। তো আমি তো ঠিক এটা জানতাম না, বিয়ের পরেও আমি জানতাম না যে বেবি হওয়ার পরে গোটা ষষ্ঠীর অঞ্জলি দেয়। তো আমার এক বেবি হয়েছে, ওই জন্য শাশুড়ি মা বললো যে গোটা ষষ্ঠীর অঞ্জলি দিতে হয়। তো ওই জন্য দেখো আমি সকাল সকাল স্নান করে শাড়ি পরে নিয়েছি। আর দেখো এত তাড়াহুড়ো, মানে এত তাড়াহুড়ো যে কী বলবো, আমি চুলটাকেও আমি একটা ক্লিপ দিয়ে আটকাতে পারিনি, প্রচণ্ড ভিজে চুল ছিল। আর মেয়েকে খাইয়ে দাইয়ে আমি এসেছি। এখন কিন্তু প্রায় 9:30 বাজে, আর একটু তাড়াতাড়ি এখানে শুরু হয়েছে, অনেক জায়গায় কিন্তু 10টাও বেজে যায় অঞ্জলি দিতে দিতে। তো এটা একদম বাড়ির পাশে, ওই জন্য দেখো আমরা চলে এসেছি। তো এখানে আমি আমার মামামকে কোলে নিয়েছি। আর আমার মামাম কিন্তু এতক্ষণ ওর বাবার কাছে ছিল, বাট এত দুরন্ত এত দুরন্ত, আমি কিন্তু একটা করে অঞ্জলি ঠিক মতন দিতে পারিনি মামামের জন্য। মামামকে বলছি মামা একটু পাপার কাছে থাক, ও তো পাপার কাছে থাকবেই না, ও আমার কাছেই থাকবে। দেখো না এত দুষ্টুমি করবে, দেখো হাসছে। এখনও কিন্তু অঞ্জলি দেওয়া শুরু হয়নি বন্ধুরা। তো মাম্মামকে দেখো অনেকেই বলছে আয় সোনা আয়, বাট আমার মামাম তো কারোর কাছেই যাবে না।
নাচো,
দেখো সে খেলাধুলো করবে, জুতো আছে জুতো ধরবে, তো এখন আর কী করছে বন্ধুরা। তো দেখো কার না কার জুতো ধরছে, ওর বাবা আবার আটকাচ্ছে।
হাত দাও না,
আমি বলছি মাম্মাম একটু পাপার কাছে থাক, একটু আমার মাম্মাম পাপার কাছে থাকবে না, খালি খেলাধুলো করবে। তো খাওয়ার বেলা তো একদমই নেই, সবসময় খেলা করলে হবে বন্ধুরা বলো? তো যেমন খেলাধুলা করতে হবে তেমন তো খাওয়া দাওয়া করতে হবে, বাট আমার মেয়ে যা খেলা করবে কিন্তু খাবে না। তো যাই হোক দেখো আমি কিন্তু বসে গেছি অঞ্জলি দিতে, আর ওর বাবা কিন্তু ঠিকঠাক ভিডিও করতে পারেনি, কারণ মামাম কিন্তু প্রচণ্ড পরিমাণে দুষ্টু করছে। তো দেখো ও কী করছে এখানে। আর আমি ফার্স্ট টাইম এটা অঞ্জলি দিলাম গোটা ষষ্ঠীর।
নাচো।
আর আগের বছর সরস্বতী পুজোতে আমার মামাম কিন্তু একদমই ছোটো ছিল, আর আমি তখন সে বাপের বাড়িতে ছিলাম, তখন কিন্তু আমার অঞ্জলিটা দেওয়া হয়নি। আর আমার বাপের বাড়িতেও আমার মানে অত ওখানে হয় না এইসব গোটা ষষ্ঠীর অঞ্জলি, তো জানি না, আমাকে বলেনি, ওই জন্য আমার করাও হয়নি। এই জন্য এখন শ্বশুরবাড়িতে আছি, করছি। আর দেখো আমার মামাম এখানে খেলাধুলা করছে, এখনও কিন্তু অঞ্জলি শুরু হয়নি বন্ধুরা। তো আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি অঞ্জলি দেওয়ার জন্য। আর দেখো এখানে একটা ছোট বাচ্চা, ওর নাম হচ্ছে গুল্লু সোনা, ও কিন্তু এখানেই থাকে। আর আমার মামা ওকে খুব চেনে। আর দেখছো ও কিন্তু পেয়ে গালের মধ্যে পটাশ করে একটা মেরে দিল। তো মামাম ওটাকে কিন্তু মারা বলে না বন্ধুরা, আমার মামা অন্য কোনো বাচ্চা দেখলে ও কিন্তু ওরকমভাবেই আদর করে, গাল ধরে মাথা ধরে মানে। তো দেখো এবার কিন্তু ফুল টুল দেওয়া চালু হয়ে যাচ্ছে। প্রথমে আমরা গঙ্গা জল দিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি, এরপরে কিন্তু আমরা ফুল টুল নেব। দেখো এখানে আমাদের হাত ধোয়ার জল দিল, আর তুলসী পাতা দেবে এবার। এবার আমরা দেখো অঞ্জলিটা দিচ্ছি। তো বন্ধুরা চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকো প্লিজ।
আর আমি অঞ্জলি কী দেবো, আমার মাম্মাম এত ছটপট করছে যে ওর বাবার কাছেও থাকছে না, খালি মানে দৌড়োদৌড়ি করবে। একটু হাঁটলে ঠিক আছে, বাট দৌড়োদৌড়ি করে ছোটো বাচ্চা, ওর খেয়াল রাখবো। আর ওর বাবার কাছেও থাকছে না, ওর বাবাকে বলছি কোলে নাও, ওর বাবা তো কোলে নেবে, বাট আমার মেয়ে থাকবে না। সে কী কাণ্ড বলো, ওকে আমি দেখবো না অঞ্জলি দেবো বলো বন্ধুরা। তো যাই হোক, আমি কোনো রকমে কিন্তু অঞ্জলি দিচ্ছি, আবার ওর দিকেও কেয়ার নিচ্ছি। আর তুলসী পাতাটা দেখো প্রথমে দিয়েছিল, বলেছিল মাথার মধ্যে ওটা গুঁজতে, বাট আমি মাথার মধ্যে কী গুঁজবো দেখো না, ঠিক মতন রাখাও হয়নি বন্ধুরা। চুল দেখো এমন মাথাটা নাড়ালাম যে পড়েই গেল। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা দেখো, দেখতে থাকো। মানে ফার্স্ট টাইম আমি দিলাম অঞ্জলি, এই গোটা ষষ্ঠীর অঞ্জলিটা। তো ভিডিওটা পুরোটা দেখো বন্ধুরা, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর ব্রাহ্মণটা এত মানে ধীরে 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 মন্ত্র পড়ছে, আমরা বলছি একটু জোরে বলুন, একটু জোরে বলুন, যাতে আমরা শুনতে পাই, বাট এত আস্তে বলছে। প্লাস রাস্তার ধারে তো অনেকে আবার চেঁচামেচি করছে, রাস্তার ধারে গাড়ি ঘোড়া যাচ্ছে, ঠিক মতন শোনা যাচ্ছে না। সে তাই জন্য দেখো না সবাই আমরা হাসাহাসি করছি, কি বলবো দেখো না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখো, দেখতে থাকো। আমাদের কিন্তু একবার মন্ত্র, একবার কি দুবার মনে হয় হয়ে গেল। এবার দেখো, এবার আমরা আরেকবার মন্ত্র মনে হয় পড়বো, তো তোমরা দেখে নাও বন্ধুরা ভিডিওটা। তো আমি কিন্তু দেখো এখন মাম্মামকে কিন্তু কোলে নিয়ে নিয়েছি, কোলে নিয়েই এবার আমি ভিডিওটা করছি, কেননা ওর বাবার কাছে একটা ফোঁটা থাকবে না, আর রাস্তায় যে ও খেলবে, গাড়ি ঘোড়া আছে, আর এখানে একটা ফোঁটাও মানে বসতে চাইছে না। দেখো না ফোন দেখাচ্ছে, তবু ফোনে ও দেখবে না, প্রচণ্ড মানে ওকে নিয়ে আমি হ্যাপায় পড়েছি। ওর ঠাম্মিকে বলছি ওকে কোলে নাও, ওর ঠাম্মির কাছেও আমার মামাম থাকবে না। সে কী কাণ্ড, মানে এত দুরন্ত হয়েছে আমার মাম্মামটা, মানে ওকে নিয়ে কাজ করা প্রচণ্ড মুশকিল, প্রচণ্ড। তো যাই হোক, বাচ্চারা দুরন্ত হবে সেটা না, কিন্তু অঞ্জলিটার সময় আমি একটু বলছি মাম্মাম থাক, ও তো থাকবে না, তো থাকবে না, কিছুতেই থাকবে না, মানে সব সময় হাঁটবে। এখন হাঁটা শিখেছে তো খালি হাঁটবে, একটুও বসবে না, একটুও দাঁড়াবে না, খালি হাঁটবে, দৌড়োদৌড়ি করবে সারাক্ষণ। দেখো আমি কিন্তু এখন কোলে নিয়ে নিয়েছি, আর প্রচণ্ড পরিমাণে হাসছিলাম, কেননা ও আমার কাছে এখন বসেছে, আবার উঠে যাবে দেখো না বন্ধুরা একটু পরে। তো আমাদের মোটামুটি অঞ্জলি দেওয়া শেষ হয়েই গেল, তার মধ্যে আরেকজন এসছে দেখো, তো উনি বসলেন ওখানে। এবার ব্রাহ্মণকে বলছে যে আরেকবার মন্ত্র পড়তে, কেননা একবার হয়ে গেল, এবার উনি অত লাস্টে এসছে, আবার ওনার জন্য হবে। তো যাই হোক, ব্রাহ্মণটা কিন্তু ভালো ছিল, তাই জন্য আরেকবার ওনাকে কিন্তু আমরা বললাম যে প্লিজ রিকোয়েস্ট করলাম যে আরেকবার ওনাকে মানে ষষ্ঠীর অঞ্জলিটা দেবে আর কি। তো আমাদের এখন হয়ে এসছে।
আর দেখো পেছন থেকে কিন্তু মাম্মামকে আমি ধরে আছি, ওকে কিন্তু খেয়াল রাখছি, নয়তো খেয়াল একটা বার যদি চোখের আড়াল হয় তাহলে এদিক থেকে ওদিক ব্যাস। আর দেখো এখানে ছোট বাচ্চা ছেলেটা, ও খুব খুশি, ওর কিন্তু আবার একটা দেখা। তো দেখো ছোট বাচ্চাটা কিন্তু প্রচণ্ড খুশি, ও কিন্তু তাও শান্ত আছে, যার কোলে বসছে বসেছে। বাট আমার মাম্মা যদি একটু ওরকম থাকতো আমি প্রচণ্ড খুশি থাকতাম, প্রচণ্ড। তো দেখো বন্ধুরা এখন কিন্তু শান্তির জল ছড়িয়ে দিচ্ছে সবার মাথায়। তো আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া হয়েই গেছে, এবার শান্তির জল ছড়ানো হয়ে গেল বন্ধুরা। আর শুধু দেখো তোমরা মাম্মাম কি করছে সেটাই দেখো, মাম্মামকে একটা ফোঁটা আমি ধরে রাখতে পারছি না।
ওই।
টিপটা দেখো বন্ধুরা কোথায় পড়িয়েছে, পুরো বেঁকিয়ে দিয়েছে। আর মাম্মাম দেখো ওই গামলিটার মধ্যে কিন্তু জল ছিল আর বেলপাতা ছিল, তো সেটাকেও নেবে বলে ওরকম করছে। ও কিন্তু সেটা নেওয়ার জন্য তখন থেকে আমার কোলে ছটফট করছে বন্ধুরা দেখো। তো আমি কিন্তু সেখান থেকে এক দুটো পাতা ওকে দিয়েছি, বাট ও ফেলে দিয়েছে। তো বারবার ফেলে দিচ্ছি, বারবার ফেলে দিচ্ছে, আবার বায়না করছে। তো দেখো এবার আমরা কিন্তু টিপ টিপ পরে নিয়েছি, ব্যাস আমাদের হয়ে গেল। এবার আমরা বাড়ি চলে যাব দেখো। তো ফ্রেন্ডস দেখো আমার কিন্তু অঞ্জলিটা দেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়িতে আসবো। সেখানে দেখো মাম্মাম কি করছে, ও বাড়িতে না ঢুকে সোজা রাস্তায় একদম হাঁটবে দেখো বন্ধুরা। আর আমাদের এখানে রাস্তায় ঢালাই হচ্ছে, ঢালাই না সরি, এখানে দেখো পিচ টিচ দিচ্ছে আর কি, নতুন রাস্তা হচ্ছে। আর ওই জন্য দেখো মাম্মামকে আমি বের করতে চাইনি, কেননা প্রচণ্ড পরিমাণে ধুলো বালি উড়ছে। আর ও ওইদিকে না ভালো রাস্তা আছে দেখো, ওই জন্য আমি ওইদিকে চলে গেলাম ওকে নিয়ে। কেননা ওকে এখন যদি আমি নিয়ে যাই, মানে ঘরে নিয়ে যাই, ও তো প্রথমত থাকবেই না, উল্টে কান্নাকাটি করবে। আর দেখো ওই রাস্তা হয়ে কিন্তু আমরা চলে আসছি, এখানে মাঠ আছে। আর এখানে একটা বাচ্চা ছেলের সাথে দেখা হয়েছে আমার মাম্মামের, তো তার থেকে দেখো বলটা কিন্তু ও নিয়ে নিল।
সোনা বলটা দিয়ে দে না সোনা দাদাকে, ওই ওকে দিয়ে দাও গো বাচ্চাটাকে, বাচ্চাটাকে দিয়ে দাও না ওকে।
তো বাচ্চাটা, ছেলে বাচ্চাটা খুবই ভালো, ওকে দেখো বলটা দিয়েও দিল।
এই সোনা বলটা দিয়ে দে।
এক একটা বাচ্চা আবার বাচ্চা যদি কেড়ে নেয়, সেই বাচ্চাটা কিন্তু কাঁদবে।
আর নয় মাম্মা।
তো দেখো বন্ধুরা, তো এবারে মাম্মাম অনেকক্ষণ মোটামুটি খেলেছে ওখানে বলটা নিয়ে, তারপরে আমি বাচ্চাটাকে বলটা দিয়ে দিয়েছি। তো দেখো এবার আমরা কিন্তু বাড়ি চলে যাব বন্ধুরা। তো ছোট্ট ভিডিওটি দেখলে তোমরা একটু প্লিজ লাইক করে দিও প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, খুব দুষ্টু হয়েছিস কিন্তু,
তো দেখো এখন কিন্তু ঘরে চলে এসেছে, ঘরে এসে খেলা করছে।
সব সময় দুষ্টুমি করে এই মেয়েটা।
তো যাই হোক চলো tata, bye bye, take care, love you, bye bye. আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।